বাংলা ইন্ডাস্ট্রির ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, মানে অতনু রায়চৌধুরী, অভিজিৎ সেন, এবার কিন্তু Dev, এরা তিনজনে মিলে কিন্তু আবারও বড় পর্দায় কাঁপাতে আসছে বন্ধুরা। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন, Prajapati 2। এই নিয়ে কিন্তু অফিসিয়ালি শিলমোহর দিয়ে দেওয়া হয়েছে। গতকালই তারা দেবদা নিজের অ্যাকাউন্ট থেকে বিভিন্ন জায়গায় সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন যে Prajapati 2 কিন্তু এবছর ক্রিসমাসে আসছে এবং সবথেকে বড় কথা শুটিং কিন্তু চালু হতে চলেছে। এবছর দেবদার মেনলি দুটো প্রজেক্ট ছিল, রঘু ডাকাত এবং বছরের শেষে Prajapati 2। গত বছর বছরের শেষে আসার কথা ছিল, তো আসেনি, পরপর তারা শীতে নিয়ে আসেন, কিন্তু গতবার তিনি আনেননি। যাই হোক, তো এবছর তার সাথে কিন্তু ধূমকেতু যুক্ত হয়েছে। ধূমকেতু একটা উপরি পাওনা হবে, দেবদার ছবি, 9-10 বছর আগের ছবি আমরা পাবো। তারপর রঘু ডাকাত রয়েছে এবং শেষে অবশ্যই কিন্তু আমরা Prajapati 2 পেতে চলেছি। তো রঘু ডাকাত তো অবভিয়াসলি শুটিং শেষ, ডাবিং প্রায় কমপ্লিট, পোস্ট প্রোডাকশনের কাজ মেবি কিছু বাকি রয়েছে, ধূমকেতুর কাজ পুরোপুরি শেষ, ধূমকেতু রিলিজ করতে চলেছে। এবার কিন্তু পুরোপুরি ফোকাস Prajapati 2-তে, Dev এবং Mithun Chakraborty. অবভিয়াসলি Dev, অতনুবাবু এবং অভিজিৎদার একটা কিন্তু প্রভাব রয়েছে, তার সাথে যদি যুক্ত হন Mithun Chakraborty এবং যদি Prajapati ফ্র্যাঞ্চাইজির ছবি হয়, Prajapati অল টাইম ব্লকবাস্টার, 13.5-14 কোটি টাকার ব্যবসা দিয়েছিল একটা বাংলা ইন্ডাস্ট্রি থেকে পোস্ট কোভিড এই টাইপের একটা ব্যবসা দেওয়া একটা বিরাট ব্যাপার। সেখানে দাঁড়িয়ে যদি এই ছবিটা I think যদি ঠিকঠাক মতো ব্যাটে বলে হয়ে যায় তাহলে কিন্তু 15 কোটি প্লাস ব্যবসা দিতেই পারে এবং অল টাইম ব্লকবাস্টার রেকর্ড কিন্তু ছাপিয়ে যাবে। দেখা যাক বহুরূপী রেকর্ড ক্রস করতে পারে কিনা। এই ছবির যে আপডেটস উঠে এসেছে, আমি আগেই বলেছিলাম, তো অফিসিয়ালি জানানো হয়েছে যে দেবদার বিপরীতে ফারিন, তাসনিয়া ফারিন মেবি বাংলাদেশের একজন অভিনেত্রী, তাকে কাস্ট করা হয়েছিল প্রথমে। তো ভিসা সমস্যার জন্য বাংলাদেশে যেহেতু ঝামেলা, বিভিন্ন রকম পলিটিক্যাল প্রবলেম হচ্ছে, তো ভিসার প্রবলেমের জন্য কিন্তু তিনি কোনোভাবেই ভারতবর্ষে এসে কাজ করতে পারছেন না পশ্চিমবাংলায়। সেহেতু ছোট পর্দার মুখ জ্যোতির্ময়ী কুণ্ডু, যেটা আমরা আগে আনঅফিসিয়ালি বলেছিলাম, সেই জ্যোতির্ময়ী কুণ্ডু কিন্তু এই Prajapati 2-তে আমরা অফিসিয়ালি তাকে দেখতে পারবো দেবদার বিপরীতে। বা তিনি নিজে জানিয়েছেন যে তিনি প্রথমবার, মেবি তার প্রথম কাজ, এটা আমি যদি ভুল না করি, বড় পর্দায়, এবং সেখানে দেবদার উল্টো দিকে কাজ করা তার কাছে একটা বিশাল বড় ব্যাপার। এবং দেবদা আপনারা জানেন যে এর আগেও কিন্তু ছোট পর্দার যে মুখ আর কি, বা নতুন যে অভিনেত্রী, তাদেরকে কিন্তু বড় পর্দায় সুযোগ দিয়েছেন, তার বিপরীতে সুযোগ দিয়েছেন। অনেকেই এখানে বলবেন যে তার সিনেমার নায়িকাদের তো শোপিসের মতো ইউজ করা হয়, তার উল্টো দিকে সাজিয়ে রাখা হয়। আমি বলবো তা নয়, যদি ভালো অভিনয় করা যায় বা যদি তার সেটুকু সময়ের মধ্যে, বাঘা যতীনে যেরকম আমরা দেখেছিলাম, মেবি দেবদার উল্টো দিকে সৃজা ছিল, আমি যদি ভুল না করি, যেটুকু তাকে স্ক্রিন টাইম দেওয়া ছিল জাস্ট ফাটিয়ে দিয়েছেন। আবার প্রধানে আমার কিন্তু ওই যে মেয়েটি এখন সিরিজেও কাজ করছে, আপনারা চেনেন তাকে সবাই, সিরিয়াল থেকে উঠেছে, তার অভিনয় আমার খুব একটা ভালো লাগে না। দেখা যাক জ্যোতির্ময়ী কুণ্ডু কী রকম অভিনয় করে, সৌমিতৃষা ছিল, যাই হোক আমার খেয়াল পড়ছিল না নামটা। দেখা যাক জ্যোতির্ময়ী কুণ্ডু কীভাবে তিনি নিজেকে প্রেজেন্ট করেন, নিজেকে কীভাবে প্রেজেন্ট করেন, সেটা কিন্তু দেখার অপেক্ষায় রয়েছি। আর Mithun Chakraborty র অবভিয়াসলি শিডিউল পাওয়া চাপের ছিল। তো লন্ডন যেহেতু আপনারা জানেন যে বিভিন্ন রকম আন্তর্জাতিক সম্পর্ক ভালো নয়, তো লন্ডনে গিয়ে আপনারা জানেন একটা বড় অংশ কিন্তু শুটিং হবে, কলকাতাতেও কিছু শুটিং রয়েছে, তারপর লন্ডনে রয়েছে। তো যেভাবে শিডিউলটা প্ল্যান করা হয়েছে, জুলাই মাসের মেবি 3-4 তারিখ নাগাদ ছবির শুটিং শুরু হবে, অর্থাৎ নেক্সট মান্থের ফার্স্ট উইক থেকে কিন্তু অফিসিয়ালি আমাদের কাছে আপডেটস এসেছে যে শুটিং কিন্তু শুরু হবে। এবং প্রথমে তারা সেক্ষেত্রে ভাবছেন যে কলকাতায় যে পার্টগুলো শুটিং রয়েছে সেগুলো কমপ্লিট করে যদি আগস্ট বা পুজোর আগে আগে তারা পারেন, তো সেক্ষেত্রে লন্ডনে গিয়ে তারা কিন্তু শুটিং কমপ্লিট করবেন আর কি, ঠিক আছে। পুজোর এবার সেক্ষেত্রে আগস্টে দেবদার ধূমকেতু রয়েছে, তো সেক্ষেত্রে প্রচারের প্রয়োজন রয়েছে। এবার আগস্টের আগে তিনি গোটা শিডিউলটা কমপ্লিট করেন না আগস্টের পরে করেন, সেটা কিন্তু দেখার অপেক্ষায় রয়েছে। কারণ আবার সেপ্টেম্বরের শেষ দিকে তার কিন্তু সেপ্টেম্বর অক্টোবরের প্রথম জুড়ে তার কিন্তু ধূমকেতু রয়েছে, এই সরি রঘু ডাকাত রয়েছে এসভিএফ এর সাথে, তো সেটাও কিন্তু প্রচার দরকার এবং সেটাও ভালো পরিমাণে দর্শকদের সামনে পৌঁছানো দরকার রয়েছে। তো এবার তার মধ্যে দাঁড়িয়ে দুবারে গোটা শিডিউলটা কমপ্লিট করবেন না একবারে গিয়ে লন্ডনে গোটা বিষয়টা কমপ্লিট করে আসবে, সেটা কিন্তু দেখার অপেক্ষায় রয়েছি। Mithun Chakraborty তিনি ব্যস্ত রয়েছেন, বিভিন্ন রকম তার ছবি শুটিং রয়েছে। এই মুহূর্তে তার নেক্সট যে প্রজেক্ট আছে বেঙ্গল ফাইলস, তিনি এক্সাইটেড, ফৌজি রয়েছে তার, এবং বাংলায় Prajapati 2 অবভিয়াসলি রয়েছে। তো সেক্ষেত্রে Prajapati 2 শুটিং হয়তো Mithun Chakraborty র সাথে শিডিউল তারা কথা বলে তার কিন্তু শিডিউলটা কমপ্লিট করবেন। এবারে অনেকেই প্রশ্ন তুলেছিলেন যে এই ছবিতে কি Mithun Chakraborty থাকবেন? দেখুন, অফিসিয়ালি তো কিছু বলা হয়নি, কিন্তু অবভিয়াসলি ফ্র্যাঞ্চাইজি, যেহেতু Prajapati ফ্র্যাঞ্চাইজির ছবি এবং প্রথম থেকে আমরা আপডেটস দিয়েছি Mithun Chakraborty কিন্তু আমরা দেবদার উল্টো দিকেই দেখতে পারবো। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলবেন না বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। জয় হিন্দ।